Hi guys, welcome to our new blog. এখন বাজে ঘড়িতে দশটা পাঁচ। এই যে তরকারি কাটছে। তার থেকে বড় কথা হলো, বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে ঘরের এই জায়গাটা চেঞ্জ করব, মানে এই পার্টিশানটা চেঞ্জ করে দিয়ে পুরো একটা রুম তৈরি করব। সেই জন্য তড়িঘড়ি সকালবেলা কামারের দোকান থেকে এটা বানিয়ে নিয়ে আসলাম। সকাল আটটার সময় গিয়ে যে না লোকের কাছে যাইবো, নিজে একদম বানিয়ে নিয়ে আসি হাতুড়ি দিয়ে একদম। এখনও সকালের খাওয়া দাওয়া হয়নি, তার আগে ভাবলাম যে স্টার্ট করে দিই, স্টার্ট না করলে শেষ করতে পারবো না। সেই জন্য একদম এখান থেকে একদম নিচ পর্যন্ত পুরোটা ভেঙে দিয়ে একটা রুম করে দেবো, বড় সড়ো রান্নাঘরের একদম। কি কেমন হবে তোমরা বলো তো, তোমাদের কমেন্ট সেকশনে জানাও তো যে না এইটুকুই ভালো ছিল, মানে নাকি ভেঙে দেওয়াতে ভালো লাগছে। ব্যাপারটা হচ্ছে এখানে যদি বড় একটা রুম হয় একটা ব্যাপারটা ভালো হয়, তাই না? সেই জন্য একদম তড়িঘড়ি লেগে পড়লাম যে কোনো কাজই ফেলনা নয়, বাড়ি বসে থাক বসে আছি তো শুরু করে দিই। সেই জন্য হাতে গ্লাভস আর দিয়ে একদম লাগাতারভাবে শুরু করে দিয়েছি। কিন্তু এই আওয়াজে আমাদের বাড়ির বিড়ালগুলো খুব সংশয়ে আছে যে কি থেকে কি হয়ে যাচ্ছে, ঝমঝম ঝমঝম আওয়াজ, বুঝতেই পারছো। এই দেখো, দেখলে এখান থেকে বাড়ি মালে এগুলো সব ভেঙে ভেঙে যাবে। যাই হোক, আর ভেঙে ভেঙে এই দেখো কী রকম অবস্থা হয়ে আছে। আর ওই যে বাইরে ফেলে দিচ্ছি ইটগুলো। তো এখন ও বলছে খাওয়া দাওয়া করতে, তাই একটু রেস্ট নিয়ে নিলাম, আর খাওয়া দাওয়া শেষ করে লেগে পড়বো। আর এই যে তরকারি কাটছে, কখন যে হবে, চলো কখন হবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ও আরেকটা কথা, আজকে মা বাড়ি নেই, মা বাবা গেছে দিদির বাড়িতে। তো বাড়িতে আমরা দুজনেই, মা সকালে যাবতীয় যেসব কাজগুলো হয় বাড়ির সমস্ত কিছুই মোটামুটি ও আর মা মিলে করে দিয়ে গেছে। আর বললো দুপুরে রান্নাটা করে নিতে, তাই তরকারি টরকারি কেটে নিচ্ছে, গ্যাসে রান্নাটা করে নেবে। তাই ভাবলাম যে আমি ভাঙাটা শুরু করে দিই, বাড়িতে যখন আজকে থাকবোই, তো সেই জন্যই ভাঙা শুরু করে দিলাম। এই যে কতক্ষণ লাগবে বলো তোমরা তো কমেন্ট সেকশানে। এখন বাজে দশটা দশ, তো কতক্ষণ লাগবে? মানে ব্যাপারটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত ভাঙবো, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত, মানে এখান থেকে দু ফুট অথবা এই আড়াই ফুট পর্যন্ত রাখবো, মানে ওইখান থেকে এই পর্যন্ত, মানে চার ফুট মতন ভেঙে দেবো একদম লম্বায়। এই উপরেরটা থাকবে, কারণ উপরে যখন রান্নাঘরের পুরো প্যাটার্ন হবে উপরে সব বাংকার করে দেবো, সেই জন্য উপরটা রাখবো। আর এই যে তেমন এখন তৈরি হয়নি রান্নাঘর, এই ঘরটা এখনো প্লাস্টার বাকি আছে। কেউ আর কিছু বলো না যে ঘরের অবস্থা ভালো নেই যত ইয়ে, এটা এখনো প্লাস্টার করা বাকি আছে, আর ওই দিক কমপ্লিট হয়ে আছে, ঠিক আছে। তো এই হলো। আর দেখছো জামা কাপড় সব মেলা আমাদের, বুঝতেই পারছো গ্রামগঞ্জ। আর এই যে উপরেরটা এখনও দোতলাটা এখনও তৈরি হয়নি, এই যে উপরে ইনকমপ্লিট রয়েছে, এখনও ছাদ হয়নি, মোটা এইরকম হয়েছে। এই যে মেঘ করছে আকাশে, কারণ বর্ষার আগমন। আগামীকাল থেকেই বর্ষা ঢুকছে আমাদের দক্ষিণবঙ্গে, বর্ষা চলে এসছে আমাদের এখান থেকে। কালকে থেকে বৃষ্টি অলরেডি গতকাল রাত্রে ঝিরিঝিরি পড়া শুরু হয়ে গেছিলো, কারণ যা গরম পড়েছে বৃষ্টি একটু দরকার। তো চলো কাজ করি, কাজ করতে করতে আজকে সমস্ত কিছুই তোমাদের দেখাবো, ওর রান্না করা আর আমার আজকে সারাদিনের ডিউটি সব কিছু। তাহলে অবশ্যই কি করতে হবে তোমাদের, একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার আর পেজকে ফলো। আর ইউটিউবে দেখে থাকলে মাহি অর্পিতা ব্লগস, যারা এখনো পর্যন্ত যাওনি অবশ্যই যাও, সেখানে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও। আর ওখানেও ভালো ভালো ভিডিও আপলোড হচ্ছে, ভালো ভালো লোকের সাথে দেখা করতে যাচ্ছি আমি, ভালো ভালো লোকের সাথে ঘুরতে যাচ্ছি, সেগুলোও আপলোড হচ্ছে। তো চলো অবশ্যই কাজ করি আর তোমাদের কাছে সমস্ত কিছু শেয়ার করে দিই। যাই হোক, বলেছিলাম যে বৃষ্টির আগমন দক্ষিণবঙ্গে, এই যে আকাশে তখন ছিল মেঘ আর তার সাথে সাথে এই ঝড়ো বৃষ্টি, মানে একদম ঠান্ডা করে দেবে। যে পরিমাণে মানুষ গরমে ভুগছিল, একদম ও জোরে হয়, একদম জোরে হয়ে ভাসিয়ে দিয়ে যা। আবার কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হোক আর একটু ঠান্ডা আবহাওয়া হোক, বাহ বে বেশ ভালো লাগছে। বাহ, আমি একই মুখে দু রকম কথা বলছি, হ্যাঁ, একবার বলছি বিশাল হোক, আবার বলছি পর্যাপ্ত পরিমাণে হোক। আর এই দেখো ও এখানে রান্নার এখনও কেটে যাচ্ছে, আর আমার ভাঙা একটু কমপ্লিট। এখন সকালের খাবার খাবো, সেই জন্য আমি একটু রেস্ট খাইনি তো, হ্যাঁ সকালের খাবার এখনো বাকি, তো এখন এইটুকু বাকি আছে, খাওয়া দাওয়া শেষ করে আর এখন একটু দাঁড়িয়ে আছি। আহ শরীরটা কেমন ঠান্ডা হয়ে গেল এই সুন্দর এই ওয়েদারে। দেখো কি সুন্দর অপূর্ব লাগছে না? এই দেখো, এই যে দুটো নারকেল গাছ, এই দেখো কি অপূর্ব লাগছে। আহ পুরো একদম শীতল করে দিয়ে গেল, ঠান্ডা ঠান্ডা কুল কুল। যাই হোক, বৃষ্টি হতে থাকুক, ও রান্না করতে থাকুক, আমি খাবার খেতে থাকি। আর তোমরা এর ফাঁকে কি করবে, একটা কমেন্টস করো যে তোমাদের ওখানে এরকম বৃষ্টি হচ্ছে কিনা, আর অবশ্যই একটা লাইক করো, আর পারলে যদি ভালো লাগে তোমাদের আমার ভিডিও তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও। বৃষ্টি কমলো, এই যে পরিবেশটা একটু ঠান্ডা হলো, আমার কাজ বন্ধ হলো। রিজন একটা, এই যে রান্না করছে, মানে ব্যাপারটা বুঝতে পারছো যে গ্যাস নামিয়ে নিয়েছে, এই যে মাছ ভেজে নিল, এখন এই যে ঝোলমোল কি হাবি জাবি যাই হোক করবে, এদিকে ভাত হচ্ছে এদিকে। আর আমার এই কাজটা বন্ধ করতে হলো, কারণ ধুলোবালি যদি যায় সেই জন্য যে না পরে করব, আগে রান্নাটা সেরে নে, তারপরে ইটটা ভেঙে ফেলবো। ইট তো আজকে ভেঙে ফেলবোই, কোনো ব্যাপার না, একটুখানি সময় লাগবে। যাই হোক, আমি এখন এখানে রেস্ট নিয়ে নেবো, ভালোই হবে। আর আকাশে কিন্তু এখনো মেঘ চমকাচ্ছে, বিদ্যুৎ আকাশ ডাকছে, বৃষ্টি আরো হবে, পরিবেশ আরো ঠান্ডা করে দেবে, ঠিক আছে। আর গায়ে প্রচন্ড পরিমাণে ধুলো আসে, মুখে টুকে একেবারে বালি বালি হয়ে আসে, কারণ কাজ করলে তো একটু বালি বালি হবেই। আর কি করি আর তোমাদের দেখাবো। এই যে দেখতে পেলে কতটা ভেঙেছে, এই দেখো। আর এই দেখো ইটগুলো বাইরে ফেলে দিচ্ছি, দেখতে পেলে তো?
সেই জন্য এই যে ভাঙছি, আর ও আমার সাথে সাহায্য করছে যে আমি এগুলো এগিয়ে দিই, তোমার তাড়াতাড়ি হবে। এই যে এখানে রাখতে হচ্ছে না, না না দাও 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 দাও। ওই যে ও বলছে যে তোমার তাড়াতাড়ি হবে, আমি যদি একটু আগিয়ে দিই। দেখো একটা একটা করে ও আগিয়ে দিচ্ছে, আর আমার এইভাবে এইভাবে রেখে দিচ্ছি যে। আর এই যে ভেঙে ফেললাম। বলো তোমরা কি কমেন্টস করবে। এখন বাজে দুটো দশ, কিছুক্ষণ অফ ছিল এই কারণে ও রান্না করছিল বলে এই জায়গাটা অফ রাখলাম। দেখো সব ভেঙে ফেলেছে। এই যে জুতো কোথায়? জুতো নয় কিন্তু পায়ে লাগবে জুতো, জুতো বড় নয়, পায়ে যখন এই ইটের ছোট দানা ঢুকবে টের পাবা যে কি যন্ত্রণা। তো এই যে এইটুক জায়গা ভাঙবো না, এটা প্লাস্টার করে পুরো সুন্দর করে দেবো। কারণ আর এই যে ভেঙে ফেলছি। আর ওই দেখো হাতে হাতে আমাকে বাবা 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 যে তোমাকে আগিয়ে দিই তাড়াতাড়ি হবে, আমাকে আগিয়ে দিচ্ছে। আর খুব গরম লাগছে, গরম লাগবে না? এই যে এই যে আমি নিচ্ছি, আর এই যে এইখানে রাখছি, আর ওই যে আগিয়ে দিচ্ছে। তো এটাকেই বলে সংসার। কথাই আছে বাংলায় একটা, সংসার সুখী হয় রমণীর গুণে। তা জানি না রমণীর গুণ কি বেগুন। এই যে ভালো লাগলো বেশ শুনে যে আমি তোমাকে সাহায্য করছি, তুমি তাড়াতাড়ি করো, বেশ ভালো লাগলো। কাটা বলছে সাড়ে চারটে। তো ফাইনালি আমাদের এই জায়গাটা আমি ভাঙলাম এবং সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হলো। এই যে তো এখনও স্নান হয়নি, অর্পিতা গেছে স্নান করতে। আর বলো তোমরা কেমন লাগছে। এই যে দেখো এখনও স্নান হয়নি, মাথার অবস্থা দেখেছো পুরো, দেখো পুরো সাদা। যাবো এখন স্নান করতে, ও গেছে, ও আসুক, তারপরে স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া, তারপরে সমস্ত কিছু। যাই হোক বলো কিরকম লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে সেটা তোমাদের কমেন্ট সেকশনে বলো তো। এই দেখো যদি এখানে প্লাস্টার হলে I think হয়তো ভালো লাগবে। এই জায়গাটা একটু বড় সড়ো করে দিলাম। আর ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আজকে যা করলাম বাড়িতে সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর ফলো করো, সাবস্ক্রাইব করো যে যেখানে দেখছে। অবশ্যই দেখো তোমরা একটা শেয়ার করলে মন থেকে একটু আনন্দ পায় যে না ভিডিও ভালো লাগছে তোমাদের, সেই জন্য হয়তো তোমরা শেয়ার করছো। আর তোমরাও এরকম যদি তোমাদের ডেলি লাইফ তুলে ধরো তাহলে সেটা আমাকে ট্যাগ করো, আমিও দেখবো। আর ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই সাবধানে থেকো। Tata, bye.